তুই আয়, কাদের কাদেরকে লুবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম জাসমিনা খাতুন, আমি Rajpur Maktobe ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমার বক্তব্যের মূল বিষয় হলো নামাজের গুরুত্ব ও ফজিলত। আমি সর্বপ্রথম নামাজের গুরুত্ব সম্পর্কে কথা বলবো। সর্বপ্রথম সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের মানুষ রূপে সৃষ্টি করেছেন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। সেই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি যদিও কিছু বলার উপযুক্ত নয়, তবু মহান আল্লাহ যখন আমার সুযোগ করে দিয়েছেন, আমার ক্ষুদ্রতম জ্ঞান থেকে কিছু বলার চেষ্টা করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বিরাশি বার নামাজের কথা উল্লেখ করেছেন। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করার পর তর্কহীন ভাষায় ঘোষণা করেন, হাফিযু আলাস সালাওয়াত ওয়াস সালাতি হুস্তা, অর্থাৎ তোমরা সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী রাতের নামাজের ব্যাপারে। অন্য এক আয়াতে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। প্রিয় উপস্থিতি, ইসলামে ভিত্তি রাখা হয়েছে পাঁচটি স্তম্ভের উপর, তার মধ্যে একটি হচ্ছে নামাজ। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। তাই নামাজের গুরুত্বপূর্ণ অপরিসীম। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, আর ইবাদত বর্ণিতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজ একমাত্র মানুষকে সর্বপ্রকার অন্যায় কাজ থেকে বিরত রাখে। আর বর্তমান জামানায় আমাদের সমাজের মধ্যে যে অবস্থা, আমাদের সমাজের মধ্যে যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে রক্ষা করতে পারে। এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোনো সমস্যায় পড়ে যেতেন, তখন তারা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। সুতরাং একটি চাবি ছাড়া যেমন তালা খোলা অসম্ভব, ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজা খোলা অসম্ভব। এবার দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করা যাক। নামাজের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার পেছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, জাহান্নাম তার জন্য হারাম করে দিবেন, জান্নাতের দরজা সমূহ খুলে দিবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নিয়মিত নামাজ আদায়কারীকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার রিজিকের অভাব দূর করে দিবেন, দুই নাম্বার কবর আযাব মাফ করে দিবেন, তিন নাম্বার আমলনামা ডান হাতে দিবেন, চার নাম্বার পুলসিরাত গর্ত পার করে দিবেন। পাঁচ নাম্বার, বিনা হিসাবে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এমনিভাবে দিনের পর দিন, রাতের পর রাত নামাজের গুরুত্ব ফজিলতের সম্পর্ক শেষ করা যাবে না। তা আমি পরিশেষে বলতে চাই, চলুন আমরা একসাথে পূর্ণ খুশিতে খুশি খুশি একসাথে নামাজ আদায় করি এবং যারা নামাজ আদায় করে না তাদেরকে নামাজের দিকে আহ্বান করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। খুব সুন্দরভাবে নামাজের গুরুত্ব নিয়ে আমাদের মক্তবের ছাত্রী বক্তব্য দিলেন। এরপরে আমরা ডাকবো ইসলামিক সুন্দরতম নাম, একটা মোকাল্লামা, একটা মোকাল্লামা ডাকবো ইসলামিক।